ধৈর্য কাকে বলে জানতে চাও? তাহলে প্রবাসীর বউ হয়ে দেখো। শুধু অপেক্ষা আর অপেক্ষা। প্রবাসীর বউদের কখনো ধৈর্য শেখাতে এসো না। আসসালামু আলাইকুম, আমি দীপা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চার বছর অপেক্ষা করার পর আজকের এই দিনটা এসেছে। আজকের এই দিনটা যে কতটা খুশি, কতটা আনন্দের মুহূর্ত, যারাদের পরিবারে কেউ প্রবাসী আছে তারাই একমাত্র বুঝতে পারবে। চার বছর পর একজন স্ত্রী তার স্বামীকে দেখতে পাবে। চার বছর অপেক্ষা করার পর একজন মা তার সন্তানকে দেখতে পাবে। চার বছর অপেক্ষা করার পর তার সন্তানেরা তার বাবাকে দেখতে পাবে। চার বছর অপেক্ষা করার পর তার শাশুড়ি তার মেয়ের জামাইকে দেখতে পাবে। পুরো ফ্যামিলি, তার ভাই বোন চার বছর পরে তাকে দেখতে পাবে। যে কতটা আনন্দ, কতটা খুশির একটা মুহূর্ত। যাদের পরিবারের একজন ছেলে, বাবা কেউ প্রবাসে আছে তারাই বুঝতে পারবে। চার বছর পর প্রবাসী স্বামীকে কাছে পাবো। আজকের দিনটা যে কত ভালো লাগার একটা দিন। প্রবাসী বউদের যে কতটা কষ্ট করতে হয়, যদি প্রবাসী বউ না হতাম তাহলে হয়তো বা বুঝতে পারতাম না। চারটা বছর যে কত কষ্ট করে কত অপেক্ষায় দিন কাটিয়েছি, একমাত্র যাদের স্বামী প্রবাসে থাকে তারাই জানে। তো যাই হোক, সকল প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া, ভালোবাসা মন থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন যারা প্রবাসে থাকে, প্রবাসী বউদের জন্য দোয়া করবেন, তাদের জন্য আল্লাহ তাহলে আরও ধৈর্য বাড়িয়ে দেন। তো আশা করি আমার পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তো এখানে দেশি মোরগ, তারপর হাঁসের দেশি হাঁস ধরবো। তো আজকে আমার স্বামীর পছন্দের সব খাবারের আয়োজন করব। তো আজকের এই দিনটা যে কত ভালো লাগার দিন তো বলে বোঝাতে পারবো না। তো ভিডিওর শুরুতে বলছি, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা। এই তো এখানে তিনটা মোরগ ধরে নিয়েছি, তো তিনটা মোরগই জবাই করা হবে। আর আমার স্বামী দেশি মোরগ খুবই পছন্দ করে। তো যারা প্রবাসে থাকে তারাই কিন্তু জানে কতটা কষ্ট। এতদিন কষ্টের পরে যখন তারা দেশে আসে, সব কষ্টই মনে হয় তাদের কাছে তুচ্ছ হয়ে যায়।
তো যাদের ফ্যামিলির কেউ প্রবাস থেকে আজকের দিনটা আসে তারাই বুঝতে পারে যে কতটা ভালো লাগার একটা দিন। তো আমার হাজবেন্ড এই প্রথমবারের মতো আসতেছে, তো ওনার চার বছর হয়ে গেছে। তো এখন উনি এইবার প্রথমবারের মতো আসতেছে। তো যারা যদি আমার ভিডিও কেউ প্রবাসে কিংবা প্রবাসী বউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মনের অনুভূতিটা কি আসলে। তো আমি তো আমার মনের যে একটা অনুভূতি আমি বলে বোঝাতে পারতেছি না, জানি না কতটুকু বুঝতে পারতেছেন। এই তো এই মোরগগুলো, তো আমাদের গ্রামে কিন্তু এই মোরগগুলো যদি বিক্রি করতে যায় প্রায় সাতশো থেকে আটশো টাকা লাগে। তো আমাদের যতই হাঁস মুরগি আমরা পাড়ালি, যতগুলো লালন পালন করা হয় আমরা বিক্রি করি না, শুধু ডিমগুলোই বিক্রি করা হয়, তা না হলে আমাদের খাওয়ার জন্য এগুলো সব রেখে দিই। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো প্রবাসী আর শহরের আপু ভাইয়ারা বেশি পছন্দ করে। তো আপনাদের ভালোবাসা ছাড়া আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক দূর এগিয়ে আসতে পারছি। আর ইউটিউব হলো আমার শখ, আমি শখের বিষয়ে ইউটিউবে এসেছি। আমার খুবই ইচ্ছা আমি একজন ইউটিউবার হব। আমি অনেকের ভিডিও দেখতে দেখতে ইউটিউবে আসছি। এই তো এখান থেকে কিছু হাঁসের ডিম তুলে নিব। আজকে কতগুলো হাঁসের ডিম পেরেছে। তো এখন কিন্তু একটু হাঁসের ডিম কম দিচ্ছে, তো কিছুদিন পরে আবার অনেকগুলো করে ডিম দিবে। আর হাঁস কিন্তু বারো মাসে ডিম পারে না। তো দেখা যায় যে এখন দশটা হাঁসের ডিম পারছে, আবার পনেরোটা পারবে, বিশটা পারবে। তো আমাদের প্রায় পঁয়ত্রিশটার মতো ডিম পাড়া হাঁস আছে, পাতি হাঁস আর চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে তিনটা। এই তো যে এই যে চুক্কা চুক্কা দেখা যাচ্ছে, আমি আবার আমার আম্মুকে দেখাচ্ছিলাম যে চুক্কাগুলো কি চীনা হাঁসের ডিম কিনা। তো আমার আম্মু আবার আমাকে বলতেছিল যে না, চুক্কাগুলো চীনা হাঁসের ডিম না, এগুলো হলো নতুন হাঁসের ডিম। তো যে ছোট আর চুক্কা যে ডিমগুলো দেখবেন ওগুলো কিন্তু নতুন হাঁসের ডিম, আপনারা বুঝে নেবেন। এই তো মোরগ কেটে নিচ্ছে মা। তো এই মোরগের মাংস রান্না করা হবে, আবার হাঁসের মাংস রান্না করা হবে। এই যে এগুলো হলো চীনা হাঁস। তো এখানে দুটা দুইটি চীনা হাঁস জবাই করা হয়েছে। তো এটা হলো যে এক মার হাতে যেটা, এটা হলো এই মদ্দা, আমাদের গ্রামে আঞ্চলিক ভাষা বলে মদ্দা আর মাইগ্যা। তো ছোটটা হলো মাইগ্যা চীনা হাঁস আর এটা হলো মদ্দা। তো ওটা ছোট আর একটা বড়, এর জন্য একটা হবে না, তাই মা দুইটা চীনা হাঁস জবাই করেছে। তো হাঁসের মাংস কিন্তু শীতের দিনে খেতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু গুছিয়ে কথা বলতেছি কিনা জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আমার কিন্তু পরে ভয়েস দিতে একদমই ভালো লাগে না, সরাসরি ভয়েসটা দিতে ভালো লাগে। তো আমি কিন্তু সরাসরি ভয়েস দিয়েছিলামও, ওটা আবার স্কিপ করে দিয়েছি। আমি এখন আবার পরে ভয়েসটা দিচ্ছি। তো এই মা মাংসগুলো কেটে নিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছে। তো আগে হাঁসের মাংস রান্না করবে আর চিতই পিঠা বানাবে। তো আমাদের ফরিদপুরে দেখি কিন্তু মেহমান আসলে আর যে কোনো আয়োজন হলে চিতই পিঠা বানায়। চিতই পিঠা তো হলো আমাদের ঐতিহ্য, ঐতিহ্যবাহী একটা খাবার আমাদের ফরিদপুর গ্রামে। আর চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস দিয়ে খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। আর পিঠাগুলো খুবই সফট হয়। তো আমার মা কিন্তু হাঁসের মাংস কষিয়ে নিচ্ছে। আর মাটির চুলায় রান্না কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। আর মায়ের হাতে রান্না বলে কথা, তো মা রান্না করতেছে আমি ভিডিও করতেছি। আর অনেকেই তোমরা ভাবতে পারো যে আমি কি শুধু ভিডিও করি কিনা, আমি কিন্তু অফ ক্যামেরায় সব কাজগুলো করে দিই, তারপর আবার ক্যামেরা অন করি। তো আমার কিন্তু ক্যামেরাম্যান আমার তামিম, বেশিরভাগ ভিডিও আমার তামিম করে দেয়। আমি যে কাজগুলো করি বেশিরভাগ ভিডিওগুলো তামিম করে। তো তামিম এখন কাছে নেই, এর জন্য আমি ভিডিওগুলো করতেছি। তো এই তো মা পিঠা বানাবে। আর এই যে সাজ, এই চিতই পিঠা সাজিয়ে পিঠাগুলো কিন্তু খুবই ভালো হয়। তো তোমাদের ভাইয়াকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে আর দেখাতে পারলাম না। যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, তাই এই আজকের এই ভিডিওতে দেখাতে পারলাম না। এই তো তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর গ্রামের মানুষ কিন্তু একটু ঝালটা বেশি খায়, তাই আমাদের এখানে একটু ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে। এই তো আমার মা পিঠা বানাচ্ছে। তো পিঠাগুলো কিন্তু খুবই সফট হয়। আর শীতের দিনে এই পিঠাগুলো দুধ দিয়ে ভিজালে খুবই দুধ পিঠা বলে যে পিঠাগুলো খুবই বড় বড় হয়ে যায় আর পিঠাগুলো খুবই নরম হয় দুধে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। আমাদের।